প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম মরিচের হাট ফুটকিবাড়ি হাট থেকে। প্রিয় দর্শক, আপনাদের যে মরিচটি এখন দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে জিরা মরিচ। ঝালের দিক থেকে সেরা এই মরিচটি হচ্ছে জিরা মরিচ। রঙের দিক দিয়েও সেরা। দেখেন দর্শক, কি সুন্দর কাঠি, ঝনঝনা শুকনা তরতাজা কলিজা কালার রঙের মরিচটি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন তাদের সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, জিরা মরিচের বাজার আপনাদের জানাবো। জিরা মরিচের আজকের বাজার হচ্ছে ৮,০০০ থেকে ৮,১০০ ২০০, সর্বোচ্চ বাজার ৮,১০০ ২০০ জিরা মরিচের বাজার। প্রিয় দর্শক, আরেকটি মরিচ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই মরিচটি হচ্ছে সেকা মরিচ। প্রিয় দর্শক, সেকা মরিচ, চিকন সেকা মরিচ, সেকা মরিচ। প্রিয় দর্শক, চিকন মরিচটা দেখেন কি সুন্দর কাঠি, দেখেন একবারে ঝনঝনা শুকনা, রংটা একবার দেখেন কলিজা কালার, মনে হচ্ছে কেবল কৃষক ক্ষেত থেকে তুলে নিয়ে আসলো। নতুন মরিচের মধ্যে বোঝা যাচ্ছে একবারে ফ্রেশ। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে ব্যবসা করতে চান বা লেনদেন করতে চান তারা কন্ডিশনের মাধ্যমেও লেনদেন করতে পারবেন এবং কমিশনের মাধ্যমে সরাসরি এসেও লেনদেন করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রুজুলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করব যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবার কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের ভিডিওগুলো নিয়মিত প্রতিদিন দেখতে পারবেন। প্রিয় দর্শক, এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে পাবনা মরিচ। এটিও চিকন মরিচ। দেখেন পাবনা মরিচের রং দেখেন, অসাধারণ কালার, একবারে ঝকঝকা চনচনা কালার। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটা মরিচ। মোটা মরিচের বাজারও সেম, ৬,২০০ থেকে ৩০০, ৬,২০০ ৩০০। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মরিচে দুই একটা ফটকা থাকলে আমরা ফটকাগুলো পরিষ্কার করে দিই, ফটকাগুলো আলাদা করে ফেলে দেওয়া হয়। দেখেন প্রিয় দর্শক, যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা মরিচ। মোটা মরিচের বাজার ৬,২০০ থেকে ৩০০, ৬,২০০ থেকে ৩০০ সর্বোচ্চ বাজার। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাবনা মরিচ। পাবনা মরিচের আজকের বাজার হচ্ছে ৬,০০০ থেকে ৬,১০০ ২০০, সর্বোচ্চ বাজার যেটা গেছে ৩০০ টাকা, ৬,১০০ ২০০ থেকে সর্বোচ্চ ৩০০ টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করব ফুটকিবাড়ি বাজারে কেমন আমদানি হয়েছে, কী পরিমাণ বিক্রি হয়েছে। দেখেন প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে দিলে লাভ হবে কোনটা, আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন নিয়মিত সময় পাবেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। তাই আপনাদের সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে আমাদের স্ক্রিন নাম্বারে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ।